আসসালামু আলাইকুম everyone, welcome to another videos. জলপাই দিয়ে কাসুন্দি তৈরি করেছিলাম, তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। এখানে হলুদ আর কালো সরিষা নিয়ে নিয়েছি, সামান্য পানিতে ভিজিয়ে রাখবো নরম হওয়ার জন্য। আর এখানে এক মুঠা থেকে কিছু বেশি পরিমাণ আমি জলপাই নিয়ে নিয়েছি, মেশিনে কুচি করে নিয়ে নিয়েছি কাঁচামরিচ। আর সবগুলো উপকরণ আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আমি কিন্তু একসাথেও করতে পারতাম, আবার কিন্তু আলাদাও করতে পারি। তো আমি একসাথে করব না, আমি আলাদা শুরুতে সরিষাগুলো ব্লেন্ড করে নিয়েছি।
আর আমি কিন্তু এটি আন্দাজ অনুযায়ী তৈরি করছি।
কাপ পরিমাণ সরিষা নিয়েছি আর এক মুঠো থেকে একটু বেশি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। আর জলপাইগুলো কিন্তু মেশিনে কুচি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ কাঁচামরিচ আর দিয়ে দিব দুই টুকরো আদা। তো আমার হাতের কাছে ফ্রেশ আদা নেই, তো আমি ফ্রোজেন করা আদা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব সামান্য পানি। এ পর্যায়ে আপনারা ভিনেগার ইউজ করতে পারেন সে ব্লেন্ড করার ক্ষেত্রে। আর দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ হলুদ, এক চিমটি থেকে একটু বেশি পরিমাণ, যাতে কাসুন্দির কালারটা একটু দেখতে সুন্দর আসে এই জন্য। আর আমি এগুলো ব্লেন্ড করে নেব। তা আমি দুভাবে ব্লেন্ড করেছি, চাইলে একসাথেও ব্লেন্ড করা যায়। আমি আলাদা আলাদা করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে কিছু গরম মশলা আমি টেলে নিচ্ছি গুঁড়ো করার জন্য। এখানে দারচিনি, এলাচি, গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ রাঁধুনি, শুকনো মরিচ দুটি ছিল। সব কিছু আমি সামান্য তেলে গুঁড়ো করে নিয়েছি। আমার ব্লেন্ড করা জলপাই আর সরিষা কিন্তু আমি একসাথে করে ফেলেছি। এখন আমি এখান পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানিটা প্রায় বিশ পঁচিশ মিনিট যাবত আমি ফুটতে দিয়ে দেব। বিশ পঁচিশ মিনিট ফোটার পর আমি যে মিশ্রণ তৈরি করে নিয়েছি ওটা আমি পানিতে দিয়ে দেব। দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। আম দিয়ে কাসুন্দি তৈরি করেছি, সে থেকেই কিন্তু অনুপ্রাণিত হয়ে আমি কিন্তু জলপাই দিয়ে কাসুন্দি তৈরির চেষ্টা করছি আর সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে আমি কিন্তু দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো আর চিনি দিয়ে দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ ভিনেগার। আর আমি কিন্তু একটু পরিমাণ ভিনেগার আমি জলপাই যখন ব্লেন্ড করছি তখনও দিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ ভিনেগার। আর ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে ফুটতে শুরু করবে এগুলো। কিছুক্ষণ যাবত রান্না করে নেব, প্রায় এক ঘন্টা যাবত আমি এটি রান্না করেছি। রান্না করতে করতে এক পর্যায়ে এটি যখন কমে আসবে, এর ঘনত্ব যদি দেখে আমি দিয়ে দেবো সবার শেষে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর ভালোভাবে নেড়ে চেড়ে লো আঁচে বসিয়ে রাখবো আরও কিছুক্ষণ, যাতে এটি আর একটু ঘন হয়।
আর সবার শেষে আমি যে মশলাটা গুঁড়ি করে নিয়েছিলাম তার থেকে এক টেবিল চামচ দিয়েছি, বেশি পরিমাণ দিয়ে নেই। মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিব কাসুন্দির সাথে। আর লো হিটে বসিয়ে রাখবো আর পাঁচ দশ মিনিট। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার লোকেশনটি শেয়ার করতে পারেন। আর জলপাই দিয়ে কাসুন্দিকে আগে খেয়েছেন কিংবা নতুন দেখছেন অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। আমার পেজে যাওয়া লং ভিডিওগুলো কয়টি ভিডিও আপনি দেখেছেন, দেখে থাকলে অবশ্যই কমেন্টে আপনার মতামত দিন। ভিডিওগুলো কেমন ছিল অবশ্যই কমেন্টে মহামূল্যবান মতামত দিয়ে আমাকে সহায়তা করতে পারেন যদি দেখে থাকেন। উপরের বুদবুদ উঠে দেখেই বুঝতে পারছি এটি কিন্তু হয়ে গিয়েছে। আর এটি যখন ঠান্ডা হবে তখন এটি জমে গিয়ে আরও ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর দেখুন এটি এখন যে পাতলা দেখাচ্ছে এটি ঠান্ডা হওয়ার পর জমে গিয়ে আরও ঘন হয়ে যাবে। দেখুন আমি বাইরে নিয়ে এসেছি, দিনের আলোতে দেখিয়ে দিচ্ছি এটি কতটা ঘন হয়েছে ঠান্ডা হয়ে যাওয়ার পর। আমি চামচ কেটে দেখাচ্ছি, দেখুন আপনারা। আম দিয়ে কাসুন্দি হয়, তাই আমি তৈরি করে ফেললাম জলপাই দিয়ে কাসুন্দি। আমেরটা তো খেয়েছি, তাই এবার জলপাইটা চেক করব। আম দিয়ে তৈরি করার পর এটি এত বেশি মজা হয়েছে, দুই মাসের মাথায় আমার কাসুন্দি পুরো শেষ হয়ে গিয়েছে। তো আমার জলপাই কাসুন্দি কিন্তু আমি বোতলে ভরে নিয়েছি, আমার প্রায় দুই বোতল পরিমাণ কাসুন্দি হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর টেস্ট কিন্তু খারাপ ছিল না, মোটামুটি ভালো হয়েছিল। তবে আমের থেকে একটু কম টেস্ট বলবো, আমেরটাই বেশি টেস্ট ছিল। আর যেহেতু ফলের দিক থেকে একটু ভিন্ন, জলপাই এবং আম দুটো টেস্ট ভিন্ন হবেই, স্বাভাবিক। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে মতামত শেয়ার করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।